পারবেন।
শিশির অধিকারী আজ কথা বলেছে যে বিয়াল্লিশটি আসনই বিজেপি পাবে,
সে আবার কে? কোন দলের? কোন দলে বলতে হবে, আমি চিনব কি করে?
বলেছে কালীঘাটে যাবো।
কোন দলের? কালীঘাটের লোক নাকি বেনারসের ঘাটে গেছে? এরা প্রতিদিন এ ঘাট থেকে ও ঘাটে যাচ্ছে, এক ঘাটে এক নৌকো আছে, অন্য ঘাটে দড়ি বাঁধছে। এদের কথা না বলাই ভালো।
সেলিমদা, কুণাল ঘোষ যেটা আজকে লিখেছে টুইটার হ্যান্ডেলে, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে দিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না।
আর তোমরা টুইটার পড়ছো কেন? আমি জানতাম গীতা পাঠ করো, চণ্ডী পাঠ করো, এখন কুণাল পাঠ করছো, ছেড়ে দেবো। বলেছি রাতের অন্ধকারে করতেন, এখন দিনের আলোয় করছেন।
ভুলে যাও।
তফাৎ তো এখানে আছে। দিল্লিতে গিয়ে একান্তে করতেন, এখন তোমাদের জানিয়ে করছেন। যতবার তোমাদের জানিয়ে করেন তার থেকে বেশি একান্তে করেন। কেন করেন? যখন গোটা কলকাতার মানুষ সিএনআরসির বিরুদ্ধে বলেছিল মোদি গো ব্যাক, মমতা ব্যানার্জি চুপি সারে রাজভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেছিলেন।
সেটা সৌগত রায় আশঙ্কা প্রকাশ করেছে
এসব লোকের কথা না বলাই ভালো, ওরা হারিয়ে গেছে। এখন ফ্রিজ থেকে কেন বার করছো? ফ্রিজে থাকতে বলো ওদেরকে, ফ্রিজে থাকতে বলো, ফ্রিজ থেকে বার করছো কেন?
দাদা, ডিএ আন্দোলনের ইয়ে খুলে দেওয়া হচ্ছে, মঞ্চ খুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বলছে মিলিটারি।
পুলিশ হোক বা মিলিটারি হোক, কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, এরা আন্দোলন প্রতিবাদ করতে চায় না, সহ্য করে না। তামাশা হবে। এই কলকাতায় যখন ভাইপো তামাশা করছিল, পুলিশ মঞ্চ বেঁধে দিয়েছিল রাজভবনের সামনে, এখন করছে না। জমাতে হবে এখন। হ্যাঁ,
পঞ্চায়েত উপপ্রধান খুনে অভিযুক্তের বাড়ির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং অভিযুক্তের পরিবারের সদস্যদের গ্রেপ্তারের দাবিতে সরব স্থানীয়রা।
যেখানে আগ্নেয়াস্ত্র দেখবে, খুন দেখবে, ধর্ষণ দেখবে, হয় তৃণমূল না বিজেপি আছে দেখবে, হয় নব্য বা প্রবীণ।
আরেকটা বিষয় বলতে হবে, এক্স হ্যান্ডেল থেকে রাজনৈতিক পরিচয় মুছলেন কুণাল ঘোষ।
দেখুন সাম্প্রদায়িক পর থেকে
দেখো দেখো আবার ও একটা কোনো জায়গা থেকে যাবে হয়তো, এক দল এক দল থেকে আর এক দল, এক ডাল থেকে আর এক ডালে ঝাঁপাতে পারে।
প্রধানমন্ত্রী রাজ্যে আছে, এর মধ্যে শুভেন্দু অধিকারী একটা টুইট করেছে যে কর ভাগের টাকার খতিয়ান তুলে ধরেছে, যেখানে মধ্যপ্রদেশে আসন আসন কম, সেখানে টাকা কম, এখানে কর ভাগের টাকা কম।
এটা প্রথমত করের টাকা মানুষের, আর দেওয়া হয় ফাইন্যান্স কমিশন ঠিক করেছে। আমরা দীর্ঘদিন কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে সুসম্পর্ক চেয়েছি এবং এই টাকার ভাগাভাগিটা আমরা বাড়াতে বলেছিলাম, ইউপিএ ওয়ানের সময় বাড়ানো হয়েছিল অনুপাতে। মুখ্য প্রধানমন্ত্রী যেদিন থেকে এসছেন তোমরা দেখেছো, তৎকালীন ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যানও বলেছেন তিনি রাজ্যের ভাগ কমাতে চান। এটা সব জায়গায় করছেন, কারণ তিনি নিজে ওই টাকাগুলোকে নিয়ে বিজ্ঞাপন দেবেন, কিন্তু মানুষকে মারবেন।
শিশির অধিকারী আজ কথা বলেছে যে বিয়াল্লিশটি আসনই বিজেপি পাবে,
সে আবার কে? কোন দলের? কোন দলে বলতে হবে, আমি চিনব কি করে?
বলেছে কালীঘাটে যাবো।
কোন দলের? কালীঘাটের লোক নাকি বেনারসের ঘাটে গেছে? এরা প্রতিদিন এ ঘাট থেকে ও ঘাটে যাচ্ছে, এক ঘাটে এক নৌকো আছে, অন্য ঘাটে দড়ি বাঁধছে। এদের কথা না বলাই ভালো।
সেলিমদা, কুণাল ঘোষ যেটা আজকে লিখেছে টুইটার হ্যান্ডেলে, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে দিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না।
আর তোমরা টুইটার পড়ছো কেন? আমি জানতাম গীতা পাঠ করো, চণ্ডী পাঠ করো, এখন কুণাল পাঠ করছো, ছেড়ে দেবো, ভুলে যাও। ধন্যবাদ।
আজকে আজকে আবার বাণিজ্যিক বাণিজ্যিক সিলিন্ডারের দাম।
একটা দলের মুখপাত্র সে লিখছে কথা।
আমি অনেক আগে বলেছি ও মুখ আছে কিন্তু ও পাত্র ভালো নয়। তোমরা জোরকে কেন মুখপাত্র বানাচ্ছ?